মানুষ চাকরি কেন করেন? কেউ করেন সংসার চালাতে, কারোর আবার থাকে নানান শখ, যেমন ঘুরতে যাওয়া, খুব চেনা শখ। কিন্তু দেশে বিদেশে বিলাসবহুলভাবে ঘুরে বেড়াতে যা খরচ, তাতে শুধু বেতন থেকে সঞ্চয় করে কুলোনো যায় না। অথচ অনির্বাণ চৌধুরী কিন্তু ব্যবসা ট্যাবসা করেন না, চাকরি করেন। মাস গেলে বাঁধা ধরা মাইনে ঢোকে অ্যাকাউন্টে। দিব্যি দিন পাঁচেকের জন্য ঘুরে এলেন আফ্রিকার মাসাই মারার জঙ্গলের জেডব্লিউ ম্যারিয়ট থেকে, যার প্রতি রাতের খরচ নাকি ৫.৫ লক্ষ টাকা। কিভাবে সম্ভব? অনির্বাণের ঘুরে বেড়ানোরই নেশা। নিয়মিত বাকেট লিস্টে টিক ফেলতে থাকেন অনির্বাণ এবং তার স্ত্রী। কিন্তু কেনিয়ার মাসাই মারা জঙ্গলে ঘোরার খরচ সাংঘাতিক, তাও আবার সেদেশের অন্যতম বিলাসবহুল হোটেলে থাকলেন দুজনে। জেডব্লিউ ম্যারিয়ট মানে বলা যায় বিলাসের একেবারে শেষ কথা। খাওয়া দাওয়া থেকে হর্স রাইডিং সব খরচা ধরা আছে তাতে। প্রতি রাতের জন্য হোটেলের খরচ ৫.৫ লক্ষ টাকা, মানে 5 দিনে হিসেব করলে দাঁড়ায় খরচটা ২৭.৫ লক্ষ। কিভাবে এই বিপুল খরচ বহন করলেন দুজনে? নিজেকে ক্রেডিট কার্ড বিশেষজ্ঞ বলে পরিচয় দেন অনির্বাণ। জানালেন ক্রেডিট কার্ডের দৌলতেই এই বিলাস সম্ভব হয়েছে। নানান কেনাকাটায় ক্রেডিট কার্ডে ক্রমশ পয়েন্ট অ্যাড হতে থাকে, তা দিয়েই ম্যারিয়ট বনভয় পয়েন্ট দিয়ে পুরো 5 দিনে ২৭.৫ লক্ষ টাকা খরচা উঠে গেছে দুজনের। সোশ্যাল মিডিয়ায় সেই কথা শেয়ার করতেই সকলে হতবাক। ক্রেডিট কার্ডে তাহলে জাদু আছে বলতে হবে, বা বলা যায় শীত গ্রীষ্ম বর্ষা ক্রেডিট কার্ডই ভরসা।